সো হ্যালো বন্ধুরা, আবারও ৮০ বছর পর চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। এইটা হচ্ছে Minecraft এর পার্ট ২১, ১ থেকে ২০ পর্যন্ত যারা দেখো নাই এইটা দেখে তারপর ওগুলো দেখে আসতে পারো। সো আজকের ভিডিওতে আমরা ভিলেজারদের সাথে রেড করব। সো চলো ভিডিওটা শুরু করা যাক। আর যারা লাইক করো নাই তারা লাইক করে দাও, আর যারা লাইক করছো তারা সাবস্ক্রাইব করে দাও। সো চলো শুরু করা যাক আজকের ভিডিও। Let's go, last পর্যন্ত সবাই দেখো, let's go, enjoy video.
Yoor Gaming Romjan.
So guys, দেখতে পারতেছো আমরা গেমের মধ্যে ইন করে ফেলছি। এন্ড আমাদের রেড করার জন্য লাগবে হচ্ছে পুষণ। হ্যাঁ গাইস, যারা পার্ট 5 দেখছো তারা তো জানো আমি এই পোশনগুলো কই পাইছি। সো আমাদের কাছে 5টা ভিলেজারদের রেড করার পোষণ আছে। এন্ড গাইস, ইদানিং এইখানে জম্বি স্পন একটু কম হচ্ছে আর কি। এন্ড এইখানতে হচ্ছে নিচে স্পন বেশি হচ্ছে, সেই জন্য আমি নিচে একটু টর্চ বেশি করে লাগিয়ে দিই, না হলে ভাই পরে আবার ক্রিপার মিপার ফেটে পুরো এলাকা আবার ধ্বংস করে ফেলবে আর কি। এন্ড ইদানিং এটার মধ্যে একটু সমস্যা হচ্ছে, সেই জন্য এটা আমাকে বন্ধ করে দিতে হবে আপাতত। এটা আমরা ব্লক করে দেবো আর কি। সো চলো আগে আমরা দেখিনি, এখানে কোথাও অন্ধকার রাখা যাবে না ভাই, সব জায়গায় টর্চ দিয়ে আলোকিত করে দিতে হবে। এন্ড চলো আমাদের কাছে ডার্ট আছে না, এই ডার্ট দিয়ে হচ্ছে আমরা এটা অফ করে দিই। এটা যখন আবার ঠিক করব তখন এটা হচ্ছে আবার অন করে দেবো আর কি। সো আমাদের যখন রেড করতে হবে আমাদের পুরো ভিলেজটা ফেন্স দিয়ে ঘিরতে হবে। অবশ্যই কিন্তু ঘিরা আছে পুরো জায়গাটা। এখন 2-3টা জায়গায় হচ্ছে বাকি আছে, ফেন্স হচ্ছে দেওয়া হয়নি, ওগুলোতে আমরা ফেন্স দিয়ে দেবো। এন্ড চলো দেখো দেখো ভাই আমি কোন দিক দিয়ে যাচ্ছি। সো আচ্ছা চলো এখন হচ্ছে আমরা না ইয়া করবো, দাঁড়াও ওই দিকে না কোন 2-3টা জায়গার মধ্যে আমরা এখনো ফেন্স দেওয়া হয়নি, ওই ফেন্সগুলো না আমরা লাগিয়ে দিব। সো চলো ওই ফেন্সগুলো আমরা লাগিয়ে দিই। এন্ড যারা যারা অর্ধেক ভিডিও দেখে চলে যাও তাদেরকে আমি বলতেছি ভাই পুরো ভিডিওটা দেখো, তারপর যেও অনেক মজা পাবা। সো চলো আমরা যে জায়গাগুলোতে ফেন্স লাগাই নাই ওই জায়গাগুলোতে ফেন্স আমরা লাগিয়ে দিই। এন্ড দেখতে পারতেছো আমার হচ্ছে এটা হচ্ছে রাজপ্রাসাদ। এন্ড দূরে দেখতে পারতেছো এটা আমার রাজপ্রাসাদ ভাই, একটু অন্যরকম রাজপ্রাসাদ আর কি। আচ্ছা চলো এখন যাওয়া যাক হচ্ছে ভিলেজারদের রেড করার উদ্দেশ্যে। এন্ড আমরা এই ভিলেজে রেড করবো ভাই। এই ভিলেজে যদি আমরা রেড করি ভাই কেউ তো ধরতে পারবে না আর কি। আচ্ছা দেখতে পারতেছো আমাদের কাছে 3টা টোটেম আছে। এন্ড এই কাঁচারাগুলো আগে আমরা পরিষ্কার করে নিই। আমাদের কাছে হচ্ছে অনেকগুলো ইয়া আছে আর কি, দাঁড়াও, হ্যাঁ প্ল্যাঙ্কস, হ্যাঁ আমাদের কাছে অনেকগুলো হচ্ছে প্ল্যাঙ্কস আছে। এন্ড আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, তোমরা সবাই দেখো। সো এখন হচ্ছে আমরা ইয়া দেবো, রেড দেবো। তো দাঁড়াও আমার কাছে কি বিড়াল আছে দেখিনি তো।
ও গাইস আমার সার্ভাইভ, হ্যাঁ আমার ক্রিয়েটিভ একটা ওয়ার্ল্ড আছে, ওই ওয়ার্ল্ডে এই সেম সিট ইয়া করি আর কি। ওইখানে একটা বিড়াল ছিল, আমি ভাবছি আমার সার্ভাইভার ওয়ার্ল্ডে বিড়াল আছে, ও ভাই কি বলি বিড়াল আছে। সো চলো এখন হচ্ছে আমরা এটা বন্ধ করে দিই। এন্ড চলো এখন হচ্ছে আমাদের রেড করতে হবে। এন্ড যারা যারা ভাই এখনো সাবস্ক্রাইবটা করো নাই তারা ফটাফট সাবস্ক্রাইব করে দাও। এন্ড চলো এখন হচ্ছে আমরা রেড করবো। এন্ড এইখানে আমরা পোশনটা খেয়ে নিই চলো। এন্ড চলো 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 এখন হচ্ছে আমরা রেড করবো, let's go. And দেখতে পারতেছো ও পয়সা আপডেট হয়ে গিয়েছে। এখন ভিলেজাররা আমাদের ভিলেজে হচ্ছে অ্যাটাক করবে, আমাদের ওইখান থেকে এই ভিলেজটাকে আমাদের ব্যাকট্রি করতে হবে, মানে বিজয় করতে হবে। সো চলো, আর বিজয় করতে পারলে না ভিলেজাররা আমাদের দাম কমিয়ে দিবে এটা ওইটার। এখানে বাইরে দেখতে পারতেছো কিছু ভিলেজার আছে, এদেরকে যদি ভিতরে আনতে পারতাম। আচ্ছা যাই হোক, ওরা বাইরে বাইরে থাক। আমাদের ভিলেজে কিন্তু অনেকগুলো আয়রন গোলেম আছে গাইস, দেখতে পারতেছো। আমার কাছে আয়রনের অভাব নেই গাইস, তোমরা তো জানো আমার কাছে আয়রন ফার্ম আছে। সো চলো এখন হচ্ছে আমরা ভেড়াটাকে মেরে ও ভাই সাব রেড শুরু হয়ে গিয়েছে। এখন আমাদের দেখতে হবে কোন দিক দিয়ে হচ্ছে ওই ভিলেজারগুলো আসে। সো যেই দিক দিয়ে হচ্ছে ওই ভিলেজারগুলো আসবে ওই দিক দিয়ে হচ্ছে আমাদের গিয়ে তাহাপ পাতাপ করে মেরে দিতে হবে। বলতে গেলে আমি এমনিতেও নুব, আচ্ছা কেউ কিছু শুনো নাই। সো চলো, সো গাইস দেখতে পারতেছো আমরা ভেড়াগুলোদের মেরে দিয়েছি। এন্ড এখন হচ্ছে আমাদের দেখতে হবে কোন দিক দিয়ে হচ্ছে ওই ভিলেজারগুলো আসে আর কি। সো চলো আমরা দেখি কোন দিক দিয়ে ওই ভিলেজারগুলো আসে। এন্ড বাই the way guys, যারা কোনো সাবস্ক্রাইবটা করো নাই তারা ফটাফট সাবস্ক্রাইব করে দাও, আর যারা লাইক করো নাই তারা ফটাফট লাইক করে দাও। এন্ড দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি, আমি আগে হাতে শিল্ডটা পরে নিই। এন্ড চলো শিল্ড পরা শেষ, শিল্ড বাই শিল্ড, শিল্ড পরা শেষ। এখন হচ্ছে আমাদের হ্যাঁ হ্যাঁ ভাই আমাদের একটা দূরবীন আছে, এই দূরবীন দিয়ে আমরা দেখবো। চলো ভিডিওটা একটু ফাস্ট করে দিই। গাইস অনেক জায়গায় খুঁজছি, সো চলো আরো খোঁজা যাক কোন জায়গায় রেড হইতাছে।
2 hours later.
Guys প্রায় 80 বছর খোঁজার পর আমরা বুঝতে পারছি যে কোন জায়গার মধ্যে রেড হইতাছে। এন্ড দেখতে পারতেছো এইখানকার মধ্যে ভিলেজাররা চলে আসছে। এন্ড গাইস আজকে দেখাবো এদেরকে কি করে মারতে হয়। এন্ড দাঁড়াও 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 গাইস, এই তো একটাই দিয়েছি মাইরা। এন্ড আরেকটা আছে, একেও আমাদের মারতে হবে, দাঁড়াও। হ্যাঁ গাইস একেও আমরা মেরে দিয়েছি। সো আমরা দুইজন ভিলেজারকে অলরেডি মেরে দিয়েছি। এন্ড আমাদের আয়রন গোলেম না, ওরাও হচ্ছে একজন দুইজনকে মেরে দিয়েছে। এখন হচ্ছে আর বাকি ভিলেজারগুলো যেখানে আছে আমাদের হচ্ছে খুঁজতে হবে। এন্ড খুঁজে খুঁজে হচ্ছে পিটাতে হবে। এন্ড চলো আমরা ভিলেজারগুলোকে খুঁজি। এন্ড চলো চলো ফটাফট করে। এন্ড দেখতে পারতেছো এখানে আমাদের সেই মডেল নেদার পোর্টালটা আছে আর কি। এন্ড এখন হচ্ছে আমরা ভিলেজারগুলোকে খুঁজবো। সো চলো ভিডিওটা আর একটু ফাস্ট করে দিই, তোমরা দেখতে ভালো হবে। Let's go.
গাড়ি স্টার্ট কর।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
नहीं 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 नहीं। बाप रे! अमेरिका क्या कहता था, क्या हो तुम? आज हम कहते तू क्या है बे?
এন্ড গাইস দেখতে পারতেছো আমরা অলরেডি আরও একজন ভিলেজারকে মেরে দিয়েছি। এন্ড গাইস এখন আমাদের আরও ভালোভাবে খুঁজতে হবে আর কি যে কোন জায়গায় ভিলেজারগুলো আছে। সো চলো আমরা এটা হচ্ছে ফেন্স দিয়ে আটকে দিই, না হলে ভাই এখানে পরে আবার সমস্যা হতে পারে। সো চলো আমরা এটা ফেন্স দিয়ে আটকে দিই। দেখতে পারতেছো আমার কাছে 63টা মতো ফেন্স আছে। সো চলো এই ফেন্স দিয়ে না আমরা এগুলো পুরোটা আটকে দিছি। সো এখন আমাদের খুঁজতে হবে যে কোন কোন জায়গায় ভিলেজার্সরা আছে আর কি। এন্ড চলো এখন হচ্ছে আমরা এগুলো ভেঙে নিই, এগুলোর কোনো হচ্ছে এখানে আর কাজ নেই। সো চলো এখন আমরা খুঁজে ভাই কি বলি ভাই, আরও 2-3টা ভিলেজার আছে, এদেরকে ভাই আমি খুঁজে পাইতেছি না ভাই কিছুতেই ভাই, কখন থেকে খুঁজতেছি এই ভিলেজারগুলোকে পাইতেছি না। এন্ড চলো আমরা আশেপাশে অনেক জায়গায় আমাদের এই ভিলেজারগুলোকে খুঁজতে হবে আর কি। এন্ড দেখতে পাচ্ছ এখানে আয়রন গোলেম আছে, এন্ড আয়রন গোলেম আমাদের অনেক কাজে আসবে আর কি। এন্ড এইদিকে তো সাউন্ড আসতেছে, কিন্তু গাইস কোন দিকে যে আসতেছে। আচ্ছা চলো আমরা সব দিকে খুঁজি। এন্ড দেখতে পারতেছো তারা হচ্ছে অনেক কিছু করতেছে আর কি। সো মনে হইতেছে আমার এদিকে দাঁড়াও, আমাদের ওইদিকে দেওয়া উচিত। আগে আমরা ফেন্সগুলো হাতে নিয়ে নিই, দাঁড়াও তার আগে পরে যাই একটু। সো চলো এখন হচ্ছে আমাদের না একটা বেড লাগবে। সো চলো আমরা একটা বেড নিয়ে আসি, এই বাড়িতে তো বেড নাই। সো আমরা হচ্ছে একটা বেড নিয়ে নিয়েছি, দেখতে পারতেছো। এখন হচ্ছে আমরা খুঁজবো ওই ভিলেজারদের। বেড কেন নিছি এটা তোমরা একটু পরে বুঝতে পারবা। সো চলো ওই ভিলেজারদের খুঁজি। এন্ড আজকের ভিডিওতে একটু একটু বাইরের নয়েজ আসতে পারে, তোমরা স্যাক্রিফাইস করে নিও। এন্ড চলো এখন হচ্ছে আমরা বাইরে যাব, কিন্তু কোন দিক দিয়ে যাব এটাই তো বুঝতেছি না। হ্যাঁ গাইস আমরা এদিক দিয়ে যাই। আর গাইস তোমরা কেউই তো কমেন্ট করো না ভাই কোন পর্বে কী করবো সেটা অবশ্যই কমেন্ট করবা, এখনই মনে থাকতে কমেন্ট করো যে নাম্বার আর এপিসোড নম্বর 22-এ কী করবো। সো কেউই কমেন্ট করো না, সেই জন্য আমার ভিডিও বানাতে ইচ্ছে করো না। সো সবাই ফটাফট করে কমেন্ট করো, এন্ড যে ভালো কমেন্ট করবে ওই কমেন্টের আমি রিপ্লাই সহ ভিডিও বানাবো। সো চলো এই ভিলেজাররা ভাই কথা বলতেছে, কিন্তু ভাই এরা আছে কোন জায়গায় এটাই তো খুঁজে পাইতেছি না। সো চলো আমরা ভালোভাবে হচ্ছে এগুলো দেখতে হবে। যারা যারা এখনও ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, আমি আগেই বলতেছি এই চ্যানেলটা ফটাফট সাবস্ক্রাইব করে দাও। এই চ্যানেলে আমরা অনেক মজার মজার ভিডিও অ্যান্ড গেম প্লে করবো। সো চলো আমরা ফেন্সটা ফটাফট করে লাগিয়ে দিই। এন্ড এখন হচ্ছে আমাদের যেতে হবে হচ্ছে এই দিকে। এন্ড দেখতে পারতেছো আবার বলতে বলতে আরেকটা ভিলেজার পেয়ে গিয়েছি। সো চলো ভাই একেও আমরা মেরে দিই ফটাফট করে। সো গাইস এইটাকে আমি ফটাফট মেরে দিই। ভাই এর সাহস কত বড় ভাই, এ আমাকে মারতেছে। দাঁড়াও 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 দাঁড়াও, একে আমার মারতেই হবে যেভাবেই হোক। এ গাইস দাঁড়াও, ওকে আমি কই চলে গেলো ভাই এই ভিলেজারটা? ও এখানে একটা আয়রন গোলমকে অলরেডি মেরে দিয়েছে। আচ্ছা চলো এই ভিলেজারকে আমি মারবই ভাই। তারা ভাই তোরে আজকে শেষ ভাই, তোরে ও আমার কাছে তো এরও তীর আছে, দাঁড়াও আমি একে মারতেছি, দাঁড়াও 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 দাঁড়াও, এই নে। আরে ভাই লাগতেছে না কেন ভাই? আরে ধুর ভাই। হ্যাঁ গাইস এই লাগতেছে না, দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ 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 ভাই এইবার তো মরছে। সো চলো আমরা আরো একটা ভিলেজারকে মেরে দিচ্ছি না, আবারও রেড শুরু হয়ে যাচ্ছে। এবার কোন দিক দিয়ে আসবে গাইস এটাই তো আমি বুঝতেছি না ভাই, কোন দিক দিয়ে আসে ওরা। সো চলো এখন আমাদের ভালোভাবে খুঁজতে হবে যে কোন দিকে কোন দিকে ভিলেজাররা আছে। সো এই ভিডিওর স্পিডটা একটু ফাস্ট করে দিই, let's go.
गाड़ी स्टार्ट कर।
ভাই তুই মারবি আমারে, তুই মারবি, এই নে এই নে ভাই, ভাই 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 হেলথ নাই ভাই, এই ভিলেজাররা ভাই অনেক ড্যামেজ দেয়। আচ্ছা অবশেষে ওদেরকে মেরে দিয়েছি আমি, ইমরানের হেলমেট পাইছি। এন্ড ওই দিকের গুলোকে আয়রনগুলো মেরে দিয়েছে, নো প্যারা। সো দেখতে পারতেছো এই দিক দিয়ে আয়রন গুলোকে মেরে দিয়েছে। সো গাইস আর কত ভিলেজার আছে I don't know guys. তো চলো এখন হচ্ছে আমরা খুঁজে খুঁজে দেখবো যে কই কই ভিলেজাররা আছে। সো চলো চলো আমরা হচ্ছে এই দিক দিয়ে যাই, ওই দিকে একটাকে আছে ভাই দেখতে পাইছি। চলো একে আমরা মেরে সেট সং দিব ভাই, চলো চলো একে মেরে আমরা সেট সং দিব। সো এই ভিলেজারটাকে আমি আজকে মেরে সেট সং দিব, চলো কষ্টের গান দিব আর কি। সো চলো চলো ভাই মরে গিয়েছে, মর ভাই তুই মর ভাই, তোরা আজকে যেভাবে হোক তোরা আজকে মারবই ভাই, লাগতেছে না কেন? তো চলো, আহা মরে গেছে। আচ্ছা গাইস যাই হোক ওকে আমরা মেরে দিয়েছি। এখন হচ্ছে আমাদের আরও ভিলেজারদের খুঁজতে হবে। এন্ড এইটাই শেষ হলে হচ্ছে আমাদের বিজয় চলে আসবে। আমরা অনেক ফাইট করছি যেগুলো আমি রেকর্ড করতে পারি নাই গাইস। সো চলো এখন হচ্ছে আমরা আরও ভিলেজারদের খুঁজতে হবে, ওদেরকে খুঁজিনি। তারপর হচ্ছে আমরা আয়রন ফার্ম আছে না ওইটা দেখতে যাবো, আর একটা দোকান আছে না আমরা বানাইছি এর আগের এপিসোডে, ওইটাও আমরা দেখতে যাবো। এই সুগার কেন ফার্ম দেখতে পারতেছি, এটা অনেক আগের এপিসোডে বানিয়েছি। তো চলো এখন আমরা ফাইট করে আসি। সো গাইস 80 বছর পর আমরা সব ভিলেজারদের মেরে আমাদের বিজয় দিবস আর ব্যাকটোরি করছি আর কি। সো আমরা সব ভিলেজারদের মেরে দিয়েছি। এটা আমি রেকর্ড হয় নাই ভাই, আমি কি জন্য জানি না, এটা একটা রেকর্ড হয় নাই। আমি রেকর্ড করছিলাম কিন্তু ভাই রেকর্ড আর অন হয় নাই ভাই, কি এটা কোনো কথা। আচ্ছা যাই হোক আমরা ভিলেজারদের হচ্ছে মেরে দিয়েছি সবগুলোকে। এন এখন হচ্ছে আমরা ভিলেজে যাবো। এন চলো আমরা ভিলেজে যাই। এন সব ভিলেজারকে আমি মেরে দিয়েছি। এন এখন হচ্ছে আমরা ভিলেজে যাবো। সো চলো এখানে একটা স্যাডেল পড়ে আছে, সো চলো আমরা স্যাডেলটা নিয়ে নিই।
এন্ড যারা এখনও লাইক করো নাই তারা ফটাফট লাইক করে দাও, আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা ফটাফট সাবস্ক্রাইব করে দাও। এন্ড দেখতে পারতেছো আমরা হচ্ছে ভিলেজারদের এখানে যাচ্ছি। আচ্ছা দেখতে পারতেছো এরা ভাই ইয়া পোটাইতেছে, বুম পোটাইতেছে, মানে হচ্ছে ব্যাক্টরি পাইছে না সেই জন্য। সো চলো এখন হচ্ছে আমরা দেখতে পাই এগুলো কে ফুটাইতেছে একটু দেখে আসি। তো চলো এক নজরে দেখে আসি। এন্ড একটু একটু ল্যাক মারতাছে কেন ভাই গেম। এন্ড এই শেডারটা কেমন এটাও তোমরা কমেন্টে বলবা। এন্ড চলো দেখতে পারতেছো ও ভাই ও ভাই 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 উপরে ওইটা এটা বুম ফুটাইতেছে। আচ্ছা চলো আমরা আরো অনেকে ফুটাইতেছে ওগুলো দেখে আসি। তারপর হচ্ছে আমরা আয়রন ফার্ম না আছে না ওইগুলো দেখতে যাবো। এন্ড চলো দেখতে পারতেছো ভাই এটা সবাই বুম ফুটাইতেছে। এন্ড চলো এখন হচ্ছে আমরা ইয়াতে যাই। এন্ড তোমাদের একটা কথা বলি গাইস, এই পর্যন্ত এর আগের এপিসোডগুলো যারা যারা দেখছো ভাই, এর থেকে 1 থেকে 21 পর্যন্ত যারা যারা এপিসোডগুলো দেখছো তারা প্রত্যেকেই একটা করে কমেন্ট করবা এই ভিডিওতে, দেখবো কারা কমেন্ট সব থেকে বেশি, না ভাই কে সব থেকে বেশি দেখে। তো আচ্ছা দেখতে পারতেছো এখানে আমাদের কাছে অনেকগুলো এক্স এন্ড অনেকগুলো লেগেস, আর আমাদের কাছে 60টার মতো ডায়মন্ড আছে। তো এগুলো আমরা এখন খরচ করবো না, ওগুলো আমাদের পরে লাগতে পারে, আমাদের এখন মাইনিংয়ে যেতে ইচ্ছে করে না। তো চলো এখন আমরা হচ্ছে, আরে ভাই এটা কোনো কথা, এখান থেকে ভাই আমি বাইরে হইতেই পারি না। আচ্ছা চলো এখান থেকে আমরা হচ্ছে এখন যাব হচ্ছে আয়রন ফার্ম, আরে আয়রন ফার্ম না ইয়াতে, হ্যাঁ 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 আগে যাব হচ্ছে দোকানটাতে, তারপর যাব হচ্ছে আয়রন ফার্মে। এন্ড চলো যাওয়া যাক ফটাফট করে। এন্ড আমাদের কাছে দেখতে পাচ্ছ রেলওয়ে স্টেশন আছে, এই থেকে অন্য আরেকটা ভিলেজ আছে না ওই ভিলেজ পর্যন্ত। এন্ড চলো এখন হচ্ছে আমরা এখান থেকে ঢুকি। আর ভাই এটা একটা প্যারা, আরে ভাই দূর, এখান থেকে ভাই ঢুকতে পারি না। আচ্ছা চলো এখানে আমাদের বেড আছে, এন্ড এখান থেকে হচ্ছে আমরা একটা রেল ইয়া নিয়ে নিয়েছি। এখন চলো যাওয়া যাক আরো একটা ভিলেজে, না ভাই ভিলেজে না ওই দোকানটার মধ্যে। এন্ড চলো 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 ফটাফট করে আমরা চলে যাই ওই দোকানটার মধ্যে। এন্ড ভিউটাও অনেক উপি ভাই, আমাদের দোকানটা না ওইটা হচ্ছে এই দিকটাই। এন্ড ওই দিকটাই দেখতে পাচ্ছ না, ওই দেখতে পাচ্ছ আয়রনগুলো মিসপন হয়ে মরে যাচ্ছে, দেখতে পাচ্ছ নিজে অনেকগুলো ভিলেজার আর কি, ওই দেখতে পাচ্ছ আয়রনগুলো মরতেছে। আচ্ছা চলো আমরা এখানে চলে আসছি। এন্ড এখন হচ্ছে এটা নিয়ে নিই এখান থেকে। এন্ড এদিকে হচ্ছে আমাদের সেই দোকানটা, এখান থেকে আমি এক লাফে যেতে পারবো ভাই, বাসলে লাশ না মরলে জিন্দা লাশ। আচ্ছা চলো এখন হচ্ছে আমরা এই দিকটাই যাবো। এন্ড ওই দিকটাই হচ্ছে দেখতে পাচ্ছ আমাদের দোকানটা। দোকানটা আমি এখনও ভাই আপডেট করি না ভাই, আমি অনেক অলসতা করছি সেই জন্য। আচ্ছা নিচের ফ্লোরটা না আমরা একটু ইয়া চেরির ফ্ল্যাঙ্কস লাগিয়ে দিয়েছি, আর কিছু পেন্টিং লাগিয়ে দিয়েছি আর কি। এন্ড চেরি গাছের লক দিয়ে ডোর বানিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমরা হচ্ছে ইয়াতে ঢুকতে থাকবো। আর হ্যাঁ কি বলি ভাই, এখন হচ্ছে আমরা ওই যে 2026-এর একটা আমরা ইয়া বানাইছিলাম না, তোমাদের তো দেখাই নাই, ওইটা আমি অফলাইনে বানাইছিলাম, তোমাদের কিন্তু এর আগের ভিডিওতেও ওইটা দেখাইছি, ওইটা একটু দেখতে যাবো চলো। যারা নতুন ভাই তারা তো তাদেরকে তো দেখাতেই হবে। তো চলো আমরা এখানে কিন্তু ভাই বুম ফুটটা আছে না, কেন তো আমি অটোমেটিক বুম ফার্ম বানিয়েছিলাম আর কি। চলো আমরা দেখি এটা বুম আছে নাকি। আগে এই ভেড়াটাকে মেরে নিই। আমি আমার একটা অভ্যাস ভাই, যাওয়ার সময় যাকে পাই তাকে মেরে দিই আর কি। আচ্ছা চলো মারতে কি মজা লাগে ওইটা আমি নিজেও জানি না। আচ্ছা চলো এখানে মনে হচ্ছে ইয়াতে ইয়াটা হচ্ছে ট্রেনটা ঘুরতেছে না আর কি। আচ্ছা যেটা ভাবছি সেটাই হচ্ছে। তো চলো আমরা অটোমেটিক ফার্ম করে দিয়েছি, কিন্তু এখান থেকে বাইর হবো কি করে ভাই, বাইরে যাবো কি করে? আচ্ছা চলো এটা পরে ঠিক করে দেবো, আগে ভেঙে ভেঙে বাইরে চলে যাই, না হলে ভাই এখানে সময় ওয়েস্ট হয়ে যাবে হোদাহুই। সো চলো দেখতে পারতেছো 26 এরিয়াটা কত সুন্দর লাগতেছে। এখন চলো আমরা হচ্ছে আয়রন ফার্মটা দেখতে যাবো, এন্ড অলরেডি রাতও হয়ে যাইতাছে আর কি। সো চলো এখন হচ্ছে আমরা, আরে ভাই ড্যামেজ খাওয়া যাবে না, এখন হচ্ছে আমরা আয়রন ফার্মটা দেখতে যাবো। এন্ড চলো এন্ড গাইস দেখতে পারতেছো এখানে একটা মুরগি, কিন্তু মুরগিকে মারবো না আজকে গাইস, মুরগিকে সার দিয়ে দিলাম। এন্ড পানির নিচটা দেখো ভাই কত রিয়েলিস্টিক এই শেডারের মধ্যে। আচ্ছা চলো এখন হচ্ছে আমরা ইয়াতে যাবো আয়রন ফার্মে, কিন্তু জম্বি স্পন হয়ে যাবে তো ভাই, আগে আমাদের ঘুমাতে হবে। সো চলো আমরা আগে বেডের মধ্যে ঘুমিয়ে যাই, নাহলে ভাই জম্বি স্পন হয়ে গেলে আবার পরে ইয়া তো বিপদে পড়তে হবে। সো চলো আমরা হচ্ছে এখান থেকে ঘুমিয়ে নিয়েছি। এন্ড এখন তোমাদের দেখাচ্ছি আয়রন ফার্ম। এন্ড দেখতে পারতেছো এই শেডারের হচ্ছে ম্যাক আছে না, এই ম্যাকগুলো ভাই অন করলে একটু একটু ল্যাগ মারে ভাই, 4 জিবি র্যামের ফোন তোমরা তো বুঝতেই পারতেছো। সো চলো এখন হচ্ছে আমরা না ইয়া করবো, দাঁড়াও তোমাদের আগে দেখাচ্ছি। আমরা না আগে হচ্ছে আয়রন দেখতে যাবো। সো দেখতে পারতেছো আমাদের কাছে অনেক এটা ওইটা অনেকগুলোই আছে। চলো আমরা ফিকেসটা উপরে রেখে দিই, এন্ড একটা হাতের জায়গায় খালি করে নিই। এন্ড চলো আমরা শিলটা হাতেই পরে নিই। সো এখন যাবো হচ্ছে আমরা আয়রন দেখতে। এন্ড আমাদের আয়রন কয়টা হয়েছে ওইটাও আমি জানি না। এন্ড দেখতে পারতেছো ভাই এখানে হচ্ছে আয়রন গোলেমটা স্পন হয়। এন্ড এই আয়রন গোলেমটা কি করে বানায় ওইটা তোমরা যদি দেখতে চাও তাহলে পার্টটা দেখে আসো। সো চলো এন্ড এখানে ভাই বিড়ালও স্পন হইতেছে ভাই, দেখতে পাচ্ছ ভাই বিড়াল। ও ভাই অনেক ভাই বেশি স্লো, এটা অনেক স্লো হয়ে গেছে, এটাকে আমাদের ফাস্ট করতে হবে। সো চলো এখন না আমরা আয়রন গোলেম স্পন হয়ে ওইটা দেখবে, শেডারে দেখতে পারতেছো ভাই সানসেট ভাই কি বলি আকাশটা কত সুন্দর। এন্ড তোমাদের দেখাই দাঁড়াও, আমি হচ্ছে এটা এই যে এখানে আয়রন কি করে ওই দেখতে পারতেছো গাইস, আরো একটা আয়রন গোলেম স্পন হয়ে গিয়েছে, এটাও তোমাদের দেখাইতেছি। এন্ড গাইস এখন হচ্ছে আমরা ও দেখতে পাচ্ছ আরো একটা স্পন হয়ে গিয়েছে বলতে না বলতে। সো গাইস আজকে ভিডিও এমনিতে অনেক লম্বা হয়ে গিয়েছে। এন্ড আজকের ভিডিও তো দাঁড়াও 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 গাইস একটু সিনেমাটিক নিয়ে নাও। এন্ড গাইস আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো এটাও কমেন্টে বলবা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ফটাফট একটা লাইক করে দাও, আর যারা চ্যানেলে নতুন তারা ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এন্ড তোমাদের সাথে খুবই শীঘ্রই নতুন ভিডিও দিয়ে দেখা হবে। আমি Yoor Gaming Romjan, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye, good bye.